Hello friends, good morning, welcome back to my channel AP ব্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো আমি এখন যুদ্ধ করব, বিছানা গোছাবো। এই শীতকালে বিছানা গোছাতে যে এত বিরক্তি লাগে, এই একটা এই একটা, মানে আমার থেকে মনে হয় ভারী বেশি, শুধু ছেলেরটাই হালকা। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল 10টা। ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, এখন কিন্তু উঠিনি। আবার ভাবছি যে 10টার সময় ঘুম থেকে উঠেছি, না না একদমই না। আর আজকে একদম রোদের জোর টোর কিচ্ছু নেই, মানে রোদই নেই, গা হাত পায়ে চলছে না।
হ্যাঁ, ঘুম থেকে কখন উঠেছিস? 9টায়।
হ্যাঁ, 1 ঘন্টা আগে 9টায় উঠেছি।
হ্যাঁ।
কি করব, ছেলের স্কুল নেই, তারপর সংসারের চাপও নেই, তাহলে 9টা ছাড়া আর কখন উঠবো? আর রোদই নেই, মানে মন
আজকে তো আমি যাব না,
আজকে যাবে না, আজকে ওই বাড়িতে চলে যাওয়ার কথা, ওর জন্য এখন থেকেই বলছি আজকে কিন্তু আমি যাব না। গেলে তো মাম্মাম দুজন সবাই যাবে, বাবা চিন্তা করছো কেন?
আজকে আমি ঘুমাবো না।
ওই বাড়িতে যেতে পারে কিন্তু ঘুমাবে না।
হ্যাঁ, ঠিক আছে, আজকে তো আমার ঘুমের ছুটি।
তো চল আমি যুদ্ধ করে এগুলোকে গুছিয়ে টুছিয়ে নিই, ঠিক আছে?
যুদ্ধ করে তোমাকে একটা চুমু করে দিই আর একটা হালুম করে।
আচ্ছা আসো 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 আসো, এত চুপ করে দিই। ওই বাবা। আচ্ছা আমি গুছিয়ে নিই। হ্যাঁ বাবা, তুমি ওখানে বসে বসে আঁকো স্লেটে। ওকে একটা স্লেট দিয়ে দিলে আর কোনো চিন্তা নেই, ও আঁকবে আর মুছবে। না রেখে দাও। সকালে ঘুম থেকে ওঠার পর বিছানাটা যদি গুছিয়ে নেওয়া যায় না, অনেকটা ফ্রেশ লাগে। বিছানাটা গুছিয়ে যদি চুলটা টেনে টুনে ওপরে বাঁধা যায় টিক্কিতে, তাহলে মনে হয় যে ফ্রেশ ফ্রেশ লাগছে। আর না হলে মনে হয় সকাল হয়নি, এখনও মনে হচ্ছে ঘুম পাচ্ছে। আর এগুলো করে নিলে মনে হয় যে না ঠিক আছে, সকাল হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, এরকম একটা ব্যাপার। তো বিছানা গোছানো হয়ে গেল, বিছানা ঝাড়াও হয়ে গেল। এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। আমার এখানে আসলে তেমন কোনো কাজ থাকে না, একটু জোর করে করে করা। মা রাগ করে, বুনু রাগ করে। আগে করেছি, আগে তো মা অসুস্থ ছিল, তো সমস্ত দায়িত্বটাই প্রায় আমাকে সামলাতে হয়েছে, মানে যতদিন না বিয়ে হয়েছে ততদিন। তো এখন মা বলে এখন তো আমি একটু সুস্থ আছি, তোকে কিচ্ছু করতে হবে না। আর ওইদিকে বাইরে এসছে জলের লাইনের কাজ করতে, সেই যে টাইম কলের কাজ হচ্ছে না সব দিকে, সেইটাই। তো কবে জল আসবে এখনও কোনো ঠিক ঠিকানা নেই।
চা হচ্ছে লিকার চা, ঠান্ডায় গরম গরম চা। আর এদিকে চারজনের কাপ। এই যে জলের লাইনের কাজ হচ্ছে বললাম না, তো কল বসিয়ে দিয়ে গেছে মনে হয় 6 মাস আগে। আজকে আবার এই মাটি খোঁড়াখুড়ি চলছে, আর কল দিয়ে জল কবে বেরোবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো রান্নাঘরের ওইদিকে যাই, দেখি মা আবার কি করছে। তো এই যে এদিকে রান্না বান্না চলছে মার। এখন চলে যাব আমরা ও বাড়িতে, মানে বাবার বাড়ি থেকে যাব শ্বশুর বাড়িতে। তো ওর জন্য এদিকে রান্না বান্না চলছে। তো রান্না বান্না হচ্ছে মাছের ঝাল হবে, আর এদিকে পোস্ত হয়েছে বাবার জন্য নিরামিষ পোস্ত, মানে শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে যাবে মা করে, আর আমাদের জন্য আঁশ করে পোস্ত, মানে ফুলকপি আলু পেঁয়াজ। আর বুনু এদিকে মশলা বাটছে। মা এদিকে রান্না করছে করুক, আমি আয়েশ করে বসে একটু শাক আলু খাই, খুব ভালোবাসি।
বাবা এর বাড়িটাও আমার, এ বাড়িটাও আমার, ওই বাড়িটাও আমার।
হ্যাঁ বাবা,
ঠিক ঠিক,
আমার তিনটে বাড়ি।
তোমার তিনটে বাড়ি।
তিনটে বাড়ি, তাও যে বলেনি পাঁচটা বাড়ি।
তিনটে বাড়ি।
আমার কি বলেছে শুনেছিস?
তুমি খাবার না সকালে খেলে?
মা ভাবছে দাঁত দিয়ে যদি না খেতে পারে তাই।
হ্যাঁ,
আমি কেমন করে খাচ্ছি দেখ, আয় আমার পাশে আয়। দে বুনু আমাকে একটু লবণ, একটু লবণ দে, একটু লবণ দে বুনু,
পারবো না, নিয়ে নে, নিয়ে যা,
এই ওই শিলার নাম্বারটা সেভ করে রাখ।
পারবো না।
দে। বেটিয়ে তোর কাছে দে দে।
70 লাস্টে দেখ, 1470। হ্যাঁ, এরা কালকে নিয়েছে, আমার মনে ছিল না।
না না না, তোরা তোর হাত থেকে নিয়ে দাঁড়া।
দেখ 1470।
হুম, তাহলে তো শিলার কাছে ফোন করতে হবে।
কিছু হবে না। হ্যাঁ
কিছু হবে না।
এবার বস, কাটতে কেটে দেবো।
আমার মনে হয় এই টোস্টগুলো 50 2020 থেকে ভালো হবে, বুঝেছিস?
বুনুর অবস্থাটা খেয়াল করেছো কেউ? মানে বুনু শাক আলুটা খেতে খেতে আসছিল, এসেও খেয়াল করেনি যে এদিকে ক্যামেরাটা চলছে, মানে ফোনটা যে চালিয়ে রেখেছি সেটাও বুঝতে পারেনি। এসেও হঠাৎ করে দেখে একদম চমকে গেছে, বলছে কি অবস্থা আমাকে বলবি তো আগে। তো এই অবস্থা। আর এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মার রান্না বান্নাও প্রায় কমপ্লিট। তো এই যে নিয়ে নিয়েছে, মানে নিয়ে নিয়েছে বলতে আমিই বেড়ে নিলাম। তো চলো এবার ব্যাগের মধ্যে নিয়ে টিয়ে এবার রওনা দিই আমরা। টোটো চলে এসছে অনেকক্ষণ আগেই। মেলায় যাচ্ছ?
হ্যাঁ, ওই যে হুজুর মেলায়
কোন মেলায়? হুদুর মেলায়? হুদুর মেলায় এত ব্যাগপত্র নিয়ে হুদুর মেলায়?
অনেক টাকা দিতে হবে না?
ও তাই।
Hello friend, welcome back to my channel.
হাও মাও।
ইস, আমাকে বাজে লাগছে, তুলিস না।
হ্যাঁ, একদম পচা লাগছে। শ্বশুর বাড়িতে তুই যাচ্ছিস না আমি যাচ্ছি?
গরম জলে হাঁড়ি দিয়ে তোর মারে বিকেলবেলা ছেঁক দেবে।
এই তাও ভালো, আমি ভেবেছি গরম জলের হাঁড়ির মধ্যে তোর মার চুবিয়ে দেবো।
আমিও নেবো, আমিও নেবো, তোর মাকেও দেওয়া হবে।
তাহলে কমে যাবে।
দিয়ে দেখুক
না না, ঠান্ডা লাগলে না ভাব নিলে খুব আরাম হয়।
খুব আরাম তো দিবি।
বাবা টুকি টুকি, ওই দেখো মাম,
ওই তো, তাহলে মাথা যন্ত্রণা কমবে।
শুধু কেন পয়সা খাবেন, ওষুধ খাবেন কিসের জন্য?
টুকি কর।
এইটা রোগই হলো, ওষুধই হলো এইটা।
এ নাও এ নাও এ নাও নাও ধরো।
আমার ছেলে তো কথা শোনে না, তাই
এখন দুটোই খাচ্ছি, এত মাথা যন্ত্রণা সহ্য হচ্ছে না।
ওইদিকে আরেকটা দাদু শুয়ে আছে আর দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে।
দূর করছেন, দূর করছে মানানো, এটা বসে যাচ্ছে কিন্তু, বসে যাচ্ছে, বসে যাচ্ছে।
ও বাবালে কি করতে এটা? সবারই খাওয়া কমপ্লিট, এবার বসে গেছি কর্তা গিন্নিতে খেতে। মানে দুজন মিলে অনেক দিন পরে আবার খেতে বসেছি। মানে অরিন্দম ওই বাড়িতে, আমি তো ওই বাড়িতে ছিলাম, অরিন্দম ওই বাড়িতে অনেক দিন যায়নি, মানে মাঝে মনে হয় দুদিন গেছিলাম, তো এক সপ্তাহ ছিলাম। তো বলছে আসো আজকে দুজনে পাশাপাশি বসে খায় আর গল্প করতে করতে খায়। বছরের শেষ দিন দুজন মিলে একসাথে না বসে খেলে কি হয়? আর প্রথম দিন কি হবে এখনো ঠিক ঠিকানা নেই, ওর পিকনিক টিকনিক থাকতে পারে। তোমরা অবশ্য দেখছো আজকে 1 জানুয়ারিতেই দেখছো ভিডিওটা, মানে আপলোড হয়েছে 1 জানুয়ারিতেই, কিন্তু করেছি তো এটা কালকের ভিডিও। আর এদিকে আবার যুদ্ধ হচ্ছে, কি হচ্ছে বলো তো? আমি বলছি এই মাছটা নাও, ও বলছে না ওই মাছটা তুমি খাও, ওই মাছটা আমাকে দাও, এটাই যুদ্ধ চলছে। এবার খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এসেছি, বুনুর কাছে রয়েছে ছেলে, বুনু যেহেতু রয়েছে ওর জন্য নিশ্চিন্ত। আমি চলে এসেছি মিটিংয়ে, আমাদের গোষ্ঠীর মিটিং। এইসব মিটিং টিটিংয়ের জন্যই না আমি এসব দল গোষ্ঠী এসব করতে চাইনি। আর এই যে আমার উপর দায়িত্ব পড়েছে, সব নাম টামগুলো লিখলাম। আমি কিন্তু এই পদে নেই, কিন্তু তবুও আমাকে দিয়ে লেখানো হচ্ছে। আজকে এসেছি কখন জানো? সেই 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন প্রায় সন্ধ্যা হতে চললো। ছেলেকে বুনুর কাছে রেখে এসেছি, তাই না হলে কি অবস্থা হতো বলো তো? মানে আমি এই ঝামেলার জন্যই এইসবে আমি মানে যুক্ত হতে চাইনি, কিন্তু হয়ে গেলাম, আর কি হবে। আবার দুদিন পরে নাকি আসতে হবে। তো দেখছো কত জোরদার মিটিং চলছে। তো চলো মিটিং সেরে এখন বাড়ি যাব, মা আবার বাড়িতে চলে যাবে। তো এই যে মা বাড়িতে চলে যাবে বলতে বলতে বেজে গেছে এখন 8টা।
বাবুকে ফোন করে দেবো তাহলে?
মাকে টোটোয় তুলে দিয়ে বাস টাটা। অন্ধকারে আমরা তিন ভূত। এই
আমরা শুয়ে পড়েছি।
ওইটা ওইদিকে শুয়ে পড়েছি, ওর জন্য লাইট অফ করে দিয়েছি। ভিডিও তো এন্ড করা হয়নি। ভূত দেখেছো?
হাউ
তিনটে ভূত। মাকে তুলে দিয়ে আসলাম। এখন বাজে 8:45। ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে আমরা খাবো। এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি। কি হয়েছে, এই ভূতটা কি ঘুমিয়ে পড়েছে নাকি?
হুম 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 হুম।
দেখি দেখি।
ও বাবা, এই ভূত আবার মুখ দেখাবে না, এই ভূতটা একেবারে হাউ মাউ খাও করছে। এখন কি করবো বাবা, ঘুমিয়ে পড়বো তো?
আমরা এখন খেতে যাবো।
এখন খেতে যাবো?
হ্যাঁ হ্যাঁ
তুমি আবার খাবে? আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে নাও, তারপরে আবার ভোরবেলা উঠে খেও।
হ্যাঁ, এক্ষুনি খাবো।
ওরে বাবা বাবা, আচ্ছা ঠিক আছে।
ভূতকে খেয়ে নিল ভূত।
আর হ্যাঁ,
ভূতকে খেয়ে নিল ভূত।
ও ভূতকে ভূত খেয়ে নিল। ওই যে দেখো আরেক ভূত তাকিয়েছে, আমি ভাবছি মানে ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। আর এই তিন ভূতকে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা, গুড নাইট।
কেন ওই থাকুক না, ঢাললে কেন?
না ঢালি।
আচ্ছা নাও, তুমি একটু খাও, আমার একটু খাও। জল নিয়ে তো।
দেবো, দাঁড়াও। বছরের শেষ দিনের রাতে লাচ্ছা পরোটা আর চিকেন কষা। অরিন্দমকে দিই, আমি একটুখানি খাবো। আর বুনু বললাম একটু চিকেন খাবো, আর কিছু খাবো না, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। অর্ধেক ঘুম ঘুম ভাব, এখন বাজে 11:45। এই তো বাস খাওয়া দাওয়া করে 2023-কে বাই বাই করে দেবো। নষ্ট করবো কেন, এর মধ্যে কতটা গ্রেভি রয়েছে নিয়ে নিলাম। চলো খেয়ে নি। বুনুকে বললাম, বুনু খেলো না, একবার নিল আমার থেকে। আর এদিকে অরিন্দম খাচ্ছে, আমি খাচ্ছি, ছেলে ওই পাশের ঘরে ঘুমাচ্ছে, ওর জন্য এই পাশের ঘরে এসে খাচ্ছি। আর অরিন্দম বলছে আমাকে কিন্তু একদম দেখাবি না কেয়া, তাই বলছে ও একদমই আসতে চায় না ক্যামেরার সামনে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার অবস্থা ছিল না পেটে, কিন্তু যেহেতু নিয়ে আসলো বর ভালোবেসে, এখন খেতেই হচ্ছে, না হলে মনটা খারাপ করবে। তো চলো, নতুন বছর সবারই খুব ভালো কাটুক, সবাই অনেক আনন্দ করে কাটাও। আজকের মতো এখানেই টাটা।